হাজারো কর্মব্যস্ততার মধ্যেও যে নিজেকে সময় দেওয়া যায়, নিজেকে ভালোবাসা যায়, তেমনই একটা দিন তোমাদের সাথে আজকে শেয়ার করব।
করব।
রুশতাকে স্কুলে নামিয়ে দিয়ে আসার পরেই দেখা যাচ্ছে যে দেখলাম এত এত মানে কাপড় জমে আছে যেগুলো আমার ওয়াশ করতে দিতে হবে।
মেশিনে
কাপড় দিতে দিতে চলো তোমাদের সাথে গল্প করি। একটা সময় যখন মানে সোশ্যাল ওয়ার্ক করতাম তখন দেখা যেত গাড়ির যে হর্ন, সেই হর্ন নিয়ে আমি অনেক কথা বলেছি এবং যারা হর্নের বিপক্ষে, মানে এই যে শব্দ দূষণ আর কি, শব্দ দূষণের বিপক্ষে যারা কথা বলেছে তাদের সাথে কথা বলেছি, সবাই আসলে একমত এক জায়গায়।
কিন্তু
কিন্তু মজার ব্যাপার হচ্ছে যখন আমি নিজে গাড়ি চালাচ্ছি তখন দেখা যাচ্ছে যে হর্নের উপরেই থাকতে হচ্ছে, কারণ এত বেশি রিক্সা যে মানে আমি যদি হর্ন না দিয়ে চলি তাহলে দেখা যাচ্ছে যে যেই জায়গায় আমি আধা ঘন্টা পৌঁছাইতে পারবো সেই জায়গায় মনে হয় 3 ঘন্টায় পৌঁছাইতে পারবো না, কারণ এত বেশি রিক্সার ফোর্স এবং তারা যে পরিমাণে চলাচল করে তাদেরকে আসলে হর্ন ছাড়া কোনোভাবেই তারা মানে সাইড দিবে না রাস্তায়। যখনই আমি হর্ন দিয়ে দিয়ে তারপরে তাদেরকে রাস্তার সাইডে নেওয়া লাগে, তারপরে আমার যেতে হয়।
এই কাজটা
অবশ্য আমাকে শিখাইছে হচ্ছে আলী ভাই, যে হচ্ছে আমার ফ্রেন্ড রুমার আর গাড়ি চালায়।
বললো আপা
আপনি হচ্ছে যদি এরকম হর্ন দিয়ে দিয়ে না বের হন তাহলে দেখা যাচ্ছে সারাদিন এই মানে রাস্তায় যেখানে একটা সেখানেই বসে থাকতে হবে।
তার কথায়
বিশাল যুক্তি আছে, কি আর করা। এখন আমারও মানে আমাকেও হর্ন দিতে দিতে বের হতে হয়।
যেমন
আমার মানে আফতাবনগরে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে হলে কমপক্ষে 50টা হর্ন দিতে হয়।
বিষয়টা
খুবই খুবই বিরক্তকর এবং আসলে পরিবেশের জন্য যে কতটা ভয়াবহ আমরা আসলে এখন টের পাচ্ছি না। যাই হোক, হর্ন নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি শালগম বসিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে শালগম, সেখানে একটুখানি বাটা মরিচ দিয়েছিলাম, বিশ্বাস করবে না এত বেশি মজা হয়েছিল। দুপুরে রান্নাটা শেষ করে তারপরে এত এত খাবার রেডি করলাম। এরপরে ব্রেকফাস্ট করে তারপরে রুশতাকে আনতে গেলাম। আনতে যাওয়ার পথেই দেখা যাচ্ছে যে এরকমের একটা পানিপুরি না ঠিক, উনি হচ্ছে মুড়ি বানানো বিক্রি করে। এর আগে ওনার কাছ থেকে আমরা পানিপুরি খাইছি, কিন্তু খুবই মজা হয়। তো তারপর আনফরচুনেটলি মাঝে মাঝে তার একটু ভেজাল হয়ে যায়, যেমন আজকেরটা একটু ঠান্ডা ছিল যার কারণে কম ভালো লেগেছে। এভাবে তোমরা সানগ্লাস চোখে দিয়া তারপরে কি পানিপুরি খাইছো কখনো <laughs> স্টাইল করতে করতে? এরপরে রুশতাকে বাসায় নিয়ে এসে তারপরে দুই বারান্দা থেকে অনেক অনেক কাপড় যেগুলো শুকাইছে সেগুলো এনে ভাঁজ করে সুন্দর করে আবার গুছিয়ে রেখেছে।
তো এই ছিল
আজকের গল্প। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবে। তোমাদের সাথে আরো অনেক অনেক বেশি গল্প হবে। আর একটা কথা না বললেই না, যে হর্ন বন্ধ করার জন্য যদি তোমাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই দিতে পারো।